Hello student, welcome back our channel Nabodiganta. তোমরা বোর্ডে দেখতেই পারছো কিন্তু আমাদের বাছাই করা কিছু অঙ্ক কিন্তু, যেগুলো পরীক্ষায় বারবার করে এসেছে, কিন্তু সেই সমস্ত কিছু অঙ্ক নিয়েই কিন্তু আজকে আমি তোমাদের সামনে এসেছি। তো যেগুলো কিন্তু আমাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত এক্সামগুলো আছে তার জন্য ইম্পর্টেন্ট না, এছাড়া আমাদের যে রেলওয়ে এক্সাম আছে, আমাদের এসএসসি স্টাফ এসএসসি যে সমস্ত এক্সাম আছে আমাদের সেন্ট্রালের, তার জন্য কিন্তু অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলো দেখা যাক আজকে আমাদের বোর্ডে প্রথম অঙ্ক কি আছে। তো আমাদের ফার্স্ট অঙ্ক একদম বাছাই করা কিন্তু অঙ্ক আমি আজকে তোমাদের করাবো, আর খুবই ইউনিক পদ্ধতিতে। তো ভিডিওটা না কেটে দেখতে থাকো পুরোটা। বলেছে কোন শ্রেণীতে ছেলে এবং মেয়েদের প্রাপ্ত নম্বরের গড়। তো এইখানটায় গড় থেকে একটা অঙ্ক তোলা হয়েছে, ছেলে আর মেয়ে দুজনের প্রাপ্ত নম্বরের গড় এ। সাপোজ এখানটায় গড় নাম্বার এ, এখানে ছেলে আছে এক আর একটা কে আছে মেয়ে। যদি আমরা মেশাই তাহলে আমাদের গড় নম্বরটা এ। বলে দিয়েছে আমাদের ছেলে এবং মেয়ের অনুপাত যদি three to three to one হয়, ছেলে যদি থ্রি হয় মেয়ে হবে কিন্তু আমাদের ওয়ান। কি বলে দিয়েছে? যদি ছেলেদের প্রাপ্ত গড় নাম্বার, ছেলেদের আছে প্রাপ্ত গড় নাম্বার আছে আমাদের এ প্লাস ওয়ান, তাহলে আমাদের বলেছে মেয়েদের প্রাপ্ত গড় নম্বর কত হবে। তো আমরা এটা খুব তাড়াতাড়ি কিভাবে করব? আমাদের যখন আমরা অ্যালিগেশন করব তখন আমাদের অ্যালিগেশন করতে গেলে আমাদের দুটো ভ্যালু দেওয়া থাকবে আর মাঝখানে একটা যদি ভ্যালু দেওয়া থাকে, তো সাপোজ যদি এইটা থেকে এইটা ডিফারেন্স করি এক্স মাইনাস এ, তাহলে মাঝখানে গড় মান থেকে আরেকটাকে কিন্তু ডিফারেন্স করতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা বেরোবে। অথবা এরকম হতে পারে এক্স ওয়াই আরেকটা যদি এ হয়, তো আমাদের এইখানটা এরকম হতে পারে ওয়াই মাইনাস এ আর এ মাইনাস এক্স। মাঝখানে যে ভ্যালুটা একটা থেকে ছোট হবে একটা থেকে বড় হবে, তখনই কিন্তু আমাদের অ্যালিগেশনটা সম্ভব। তো আমাদের এইখানটায় থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই ভ্যালু যেটা আছে সেই ভ্যালুটা কিন্তু আমাদের কি আছে, মধ্যমান যেটা দেওয়া আছে আমাদের গড় মান, তার থেকে কিন্তু এই ভ্যালুটা বেশি আছে। তো আমাদের ডিফারেন্স করে দেখলাম কিন্তু আমাদের এক আসছে, এই যে এক আছে, তাহলে নিশ্চয়ই আমাদের এর থেকে এই ভ্যালুটা কি নিশ্চয়ই কম হবে, তাহলে কম হলে আমাদের থ্রি আছে, তাহলে এখানটা কত হবে এ মাইনাস থ্রি। তো আমাদের সঠিক উত্তর কিন্তু এ মাইনাস থ্রি। বুঝতেই পারছো তোমরা কত তাড়াতাড়ি চলে আসছে আর কত সুন্দরভাবে এসছে। নেক্সট অঙ্ক আমাদের কি বলেছে, একটি শহরে এক হাজার জন বাসিন্দাদের মধ্যে ষাট পার্সেন্ট পুরুষ। তার টোটাল বাসিন্দা যদি আমাদের এক হাজার জন হয়, যদি আমাদের ষাট পার্সেন্ট পুরুষ হয়, তাহলে ষাট পার্সেন্ট মানে কত হবে? নিশ্চয়ই আমাদের হান্ড্রেড পার্সেন্টে যদি যদি ষাট হয় তাহলে আমাদের হাজারের জন্য আমাদের কি হবে ছশো জন। আর তাহলে মহিলা কত হবে এখানটা নিশ্চয়ই আমাদের পুরুষ।
আমাদের মহিলা কত হবে? টোটাল এক হাজার আছে, তার মধ্যে মহিলা তাহলে নিশ্চয়ই আমাদের কত হবে? চারশো। এটুকু গেল আমাদের। নেক্সট কি বলেছে আমাদের? এবার কি বলে দিয়েছে? পুরুষ যাদের মধ্যে কুড়ি পার্সেন্ট আমাদের শিক্ষিত, তাহলে পুরুষ যে আছে তাদের মধ্যে যদি কুড়ি পার্সেন্ট শিক্ষিত হয় তাহলে ছশো জনের মধ্যে আমাদের কুড়ি পার্সেন্ট যদি শিক্ষিত হয় তাহলে দেখলাম আমাদের পুরুষ যে শিক্ষিত আছে আমাদের একশো কুড়ি জন আছে। এবার কি বলেছে? সকল বাসিন্দাদের মধ্যে পঁচিশ পার্সেন্ট শিক্ষিত, তাহলে সকল বাসিন্দা নিশ্চয়ই আমাদের কত ছিল? এক হাজার ছিল, পঁচিশ পার্সেন্ট যদি হয় তাহলে আমাদের নিশ্চয়ই আড়াইশো জন কি হবে? আমাদের আড়াইশো জন আমাদের হবে শিক্ষিত। তার মধ্যে কিন্তু আমাদের পুরুষ বেরিয়ে গেছে একশো কুড়ি জন শিক্ষিত, তাহলে মহিলা শিক্ষিত কত হবে? নিশ্চয়ই আমাদের আড়াইশো থেকে কত বাদ দেবো? একশো কুড়ি বাদ দেবো, তাহলে একশো তিরিশ জন। তাহলে টোটাল আমাদের কি বলেছে? তাহলে শহরে শতকরা কত মহিলা শিক্ষিত আছে? তাহলে টোটাল মহিলা কত আছে আমাদের? চারশো জন। তার মধ্যে আমাদের মহিলা শিক্ষিত কত? আমাদের একশো তিরিশ জন, আর একশোতে কত শতকরা চেয়েছে? তো একশো, এটাকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে আমাদের thirty five thirty two point thirty two point five percent. এটা আমি একটু লিখে দিই এইখানটায়, কিন্তু আমাদের এটা কি হবে? এটা পুরুষ শিক্ষিত, আর এটা কি লিখছি আমরা? মোট শিক্ষিত। তাহলে আমাদের এইটা যেটা হয়েছে সেটা হচ্ছে কি মহিলা শিক্ষিত বা নারী শিক্ষিত। তাহলে টোটাল নারী চারশো জন বা মহিলা চারশো জন, তার মধ্যে কিন্তু আমাদের একশো তিরিশ জন শিক্ষিত, তাহলে শতকরা কত? অর্থাৎ হান্ড্রেডে কত। নেক্সট, একটি দ্রব্যের বিক্রয় মূল্যের তিরিশ পার্সেন্ট, বিক্রয় মূল্যকে আমরা লিখতে পারি এসপি, সেলিং প্রাইস, বিক্রয় মূল্যের তিরিশ পার্সেন্ট, তাহলে থার্টি বাই আমাদের হান্ড্রেড। এবার কি হলো? তার ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্টের সমান, তাহলে ক্রয় মূল্যের কস্ট প্রাইসের চল্লিশ পার্সেন্টের সমান, অর্থাৎ চল্লিশ বাই আমাদের হান্ড্রেড। তো আমাদের এইটা কি আছে, যেহেতু আমাদের মাঝখানটা ইকুয়াল আছে, তখন আমরা কি করব, এর যে যে ভ্যালুটা সেটা কিন্তু আমাদের সমান সমান ওই পাশটায় দেওয়া আছে, আর এই ভ্যালুটা আছে এই পাশে। অর্থাৎ সেলিং প্রাইস যদি চল্লিশ টাকা হয় তাহলে কস্ট প্রাইস কিন্তু আমাদের কত? তিরিশ টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য যদি চল্লিশ টাকা হয় ক্রয় মূল্য আমাদের তিরিশ টাকা। এবার কি বলে দিয়েছে, এবং এর বিক্রয় মূল্যের পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো বিক্রয় মূল্য আমাদের কি আছে, বিক্রয় মূল্য কত আছে আমাদের, এসপি দেওয়া আছে আমাদের চল্লিশ পেলাম, তো বিক্রয় মূল্য চল্লিশ, এর কত পার্সেন্ট বলে দিয়েছে আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট, অর্থাৎ পঁয়তাল্লিশ বাই আমাদের হান্ড্রেড। তো কেটে গেল, দুই দিয়ে কাটলে দুই দুই হচ্ছে আট, পাঁচ পাঁচ নয় পঁয়তাল্লিশ, অর্থাৎ কত টাকা হলো আমাদের আঠেরো টাকা। কি বলে দিয়েছে, ক্রয় মূল্যের পঞ্চাশ পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য আমরা কত পেয়েছিলাম তিরিশ টাকা, তো তিরিশের কত পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ বাই হান্ড্রেড।
তাহলে পনেরো টাকা থেকে দশ টাকা বেশি। তাহলে আমাদের বেরিয়েছে কত টাকা বেশি? আমাদের বেরিয়েছে তিন টাকা, কিন্তু প্রশ্নে বলে দিয়েছে কিন্তু আমাদের দশ টাকা। সবকটা যেটা যে কটা অঙ্ক করানো হবে সবকটা কিন্তু বাছাই করা অঙ্ক, আর যেটা কিন্তু আমাদের এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বলে দিয়েছে আমাদের ক্রয় মূল্য কত, তাহলে আমাদের ক্রয় মূল্য ধরেছিলাম তিরিশ টাকা, তাহলে গুণ লিখবো কত? তিরিশ। তো তিন দশে তিরিশ, দশ দশে কিন্তু আমাদের একশো টাকা। তো আমাদের যখন আমরা কোনো কিছু কাটাকাটি করি কিংবা কিছু করি অনুপাত থেকে, তখন কিন্তু আমাদের যে ভ্যালুটা বেরোবে সেটা নিচে, আর প্রশ্নে যেটা দেওয়া থাকবে সেটা উপরে, আর যেটা বের করতে হবে সেটা গুণ। এই এইটুকু যদি আমাদের মনে রাখা যায় তাহলে কিন্তু মোটামুটি সব অঙ্ক হয়ে যায় অলমোস্ট। নেক্সট, একজন ব্যক্তি দুই ধরনের সমান সমসংখ্যক, তাহলে সমসংখ্যক দুই ধরনের লেবু বলেছে, কমলা লেবু সমসংখ্যক কমলা লেবু ক্রয় করলো। এক প্রকার কমলা লেবু এক টাকায় পাঁচটি, অর্থাৎ টাকা দিচ্ছে কত আমাদের? এক টাকা, কিনছে কটা? কটি হচ্ছে পাঁচটি। অপর আরেকটা কি বলছে, আবার টাকা দিচ্ছে কত? এক টাকা, কিনছে কত হয়েছে আমাদের? তিনটি। তো আমাদের এইখানটা যদি দেখি, এইখানে পাঁচটা কিনেছে, এইখানটায় তিনটে কিনেছে, তাহলে আমাদের পরিমাণটা সমান হলো না। তাহলে আমাদের সমান সংখ্যক বলেছে, তাহলে আমাদের পরিমাণটা সমান করে নিতে হবে। তো ওকে তিন দ্বারা গুণ করব, একে কি দ্বারা গুণ করব? পাঁচ দ্বারা গুণ করব। তাহলে আমরা বুঝে গেলাম আমাদের তিন টাকায় কিনেছে কত? পনেরোটি, আর আমাদের কত? পাঁচ টাকায় কিনেছে কটি? আমাদের পনেরো। তাহলে টোটাল কিন্তু আমাদের আট টাকা দিয়ে কিনেছে কটি? পনেরো পনেরো কত আমাদের? আট টাকায় কিনেছে কিন্তু তিরিশটি। এবার কি বলে দিয়েছে? সমস্ত কমলা লেবু দু টাকায় ছটি। তাহলে দু টাকায় যদি ছটি হয়, তাহলে আমাদের দু টাকা দিয়ে যদি আমাদের ছটি কেনে, দু টাকায় ছটি, এটা কিন্তু বিক্রি করছে, বিক্রয় করছে দু টাকায় ছটি। তাহলে আমাদের এইখানটা টোটাল কটা কিনেছে? আট টাকা দিয়ে তিরিশটা কিনেছে। তাহলে নিশ্চয়ই আমাদের লাভ করতে বা ক্ষতি হতে গেলে তাহলে নিশ্চয়ই আমাদের তিরিশটাই বিক্রি বিক্রি করতে হবে। তাহলে আমাদের তিরিশ করতে গেলে নিশ্চয়ই পাঁচ দ্বারা গুণ করব, তাহলে পাঁচ দুয়ে দশ আর পাঁচ ছয় তিরিশ। তাহলে আমাদের দশ টাকায় বিক্রি করেছে তিরিশটি আর আট টাকায় কিনেছে তিরিশটি, তাহলে আমাদের নিশ্চয়ই লাভ হবে না ক্ষতি হবে? অবশ্যই লাভ হবে। তাহলে আমাদের লাভটা কত হচ্ছে? কেনা মূল্যের উপরে লাভ হবে সবসময়। আট টাকা লাভ হলো কত টাকা? দশ টাকা দিয়ে বিক্রি করেছে, দশ আট টাকা দিয়ে কিনেছে, তাহলে দু টাকা আমাদের শতকরা করতে হবে, তাহলে হান্ড্রেডে কত? তাহলে টোটাল কিন্তু আমাদের পঁচিশ পার্সেন্ট, এটা কিন্তু প্রফিট। আর এই যে যে মূল্যটা, এটা কিন্তু আমাদের বেরিয়েছে আমাদের কেনা দাম, আর এই যে যে মূল্যটা বেরিয়েছে এটা কিন্তু আমাদের বিক্রয়। তো আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ, অপশন নম্বর কিন্তু এ আমাদের সঠিক উত্তর। নেক্সট, দুটি নল একটি ট্যাঙ্কে যথাক্রমে কি বলে দিয়েছে আমাদের পনেরো মিনিটে ও পনেরো ঘন্টায় ও বারো ঘন্টায় ভর্তি করতে পারে, প্লাস দিয়ে দিলাম ভর্তি করতে পারে একটা বারো ঘন্টায় বলে দিয়েছে। তৃতীয় একটি নল এটিকে চার ঘন্টায় খালি করতে পারে। তো আমাদের যখন আমাদের কি করবে, এই যে যে সময়টা দেওয়া থাকবে সময়টাকে যদি লসাগু করে তাহলে যে ট্যাঙ্কটা আছে সেই ট্যাঙ্কের কিন্তু আমাদের টোটাল জল ধারণ ক্ষমতা বেরোবে। তাহলে আমাদের এই যে এরকম যদি একটা ট্যাঙ্ক থাকে জল ধারণ ক্ষমতা কত হবে, পনেরো বারো আর এদিকে চার। তো তিন দিয়ে কাটলে আমাদের তিন পাঁচে পনেরো, তিন চার বারো, এদিকে চার হলো, চার দিয়ে হলে পাঁচ এক এক, তো চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, অর্থাৎ টোটাল কিন্তু আমাদের জল ধারণ ক্ষমতা কিন্তু আমাদের কত হলো, ষাট লিটার হলো। এবার পনেরো মিনিটে পনেরো ঘন্টায় করছে ষাট লিটার, তাহলে প্রত্যেক ঘন্টায় করবে কত, চার লিটার করে, এটা পাঁচ লিটার করে, আরো খালি করবে কত লিটার করে, পনেরো লিটার করে। এবার কি বলে দিয়েছে, এবার আমাদের বলে দিয়েছে যদি নলগুলি যথাক্রমে আটটা, নটা আর এগারোটা, অর্থাৎ প্রথম নলের কথা বলেছে আমাদের আটটা, দ্বিতীয় নল বলেছে নটা, আর তৃতীয় নল বলেছে আমাদের এগারোটা। তাহলে বলে দিয়েছে এই ক্রমে খোলা হয়, তাহলে ট্যাঙ্কটি কতক্ষণে খালি হবে। তাহলে আমাদের আটটা থেকে যখন এইখানটা এগারোটা দেওয়া আছে, তাহলে করতে গেলে আমাদের ক ঘন্টা কাজ করবে, আমাদের তিন ঘন্টা। তাহলে পার ঘন্টা যদি চার লিটার করে তাহলে তিন ঘন্টা কিন্তু আমাদের বারো লিটার করলো। নটা থেকে এগারোটা এ দুই ঘন্টা, তাহলে দু ঘন্টা করবে কত, অর্থাৎ টোটাল কিন্তু আমাদের বাইশ লিটার ভরে গেছে। তাহলে আমাদের যখন কাজ করবে তাহলে বাইশ লিটারটা যে ভরছে সেইটা যদি খালি করে দেওয়া যায়, তারপরে তিনটে একই সিরিজে চলে আসবে, তখন আমরা কত এগারোটায় পেয়ে যাবো। তাহলে তিনটে যদি করে এ চার লিটার করে ভরছে, এ পাঁচ লিটার করে ভরছে, তাহলে টোটাল ন লিটার করে ভরছে। পনেরো লিটার করে যদি আমাদের খালি, পনেরো লিটার করে যদি খালি হয়ে যায় তাহলে আমাদের কত লিটার করে এইখানটায় থাকছে, ছ লিটার করে খালি হতে। তো আমাদের এইখানটা কি করবো, ছ লিটার করে হবে, দুই দিয়ে কাটলে এগারো আর দুই দিয়ে কাটলে কত তিন, এগারো তিন, তাহলে তিন দুয়ে কত আমাদের ছয়, তিন তিনে কত আমাদের নয়, দুই বাই তিন। যেহেতু এইখানটা ইউনিটগুলো আমাদের দেখলাম কি আছে আমাদের মিনিট দেওয়া আছে, তাহলে আমাদের মিনিট করতে গেলে আমাদের তিন ঘন্টা আর এইখানটা দুই বাই তিন গুণ আমাদের ষাট, তিন কুড়ি ষাট, অর্থাৎ তিন ঘন্টা কত মিনিট, চল্লিশ মিনিট। তো তিন ঘন্টা চল্লিশ মিনিট, যেহেতু আমাদের এইখানটা ফিক্সড টাইম করে নিয়েছে এগারোটা, এগারোটার পর বারোটা, একটা, দুটো, দুটো চল্লিশে, তো আমাদের দুটো চল্লিশ কিন্তু আমাদের অপশন নাম্বার কি আছে, আমাদের অপশন নাম্বার সি এর মধ্যে কিন্তু আমাদের দুটো চল্লিশ আছে। নেক্সট কি বলে দিয়েছে, এক ব্যক্তি বাহাত্তরটি দ্রব্য বিক্রি করে আটটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান ক্ষতি হয়।
এখানটায় কিছু যে গুরুত্বপূর্ণ এক্সামগুলো দেখি, তার মধ্যে দেখি কিন্তু আমরা প্রফিট লস থেকে মোটামুটি আমাদের দু তিনটে কোশ্চেন কিন্তু আমাদের প্রফিট লস থেকে আসে। তো সেই হিসাবে আমি দু তিনটে কোশ্চেন নিয়েছি প্রফিট লস থেকে, যেগুলো কিন্তু বিভিন্ন টাইপ আছে এর মধ্যে। তো এইখানটা একটা টাইপ বলে দিয়েছে, এক ব্যক্তি বাহাত্তরটি দ্রব্য বিক্রি করে আটটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান ক্ষতি হয়। অর্থাৎ বাহাত্তরটি দ্রব্য কিনলো, আবার বাহাত্তরটি দ্রব্য বিক্রি করলো, তার ফলে কিন্তু ওর কি হয়েছে, আটটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান ক্ষতি হয়েছে। যদি ক্ষতি হয় তাহলে নিশ্চয়ই আমাদের যে কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্যটা আমাদের বেশি ছিল, তাহলে বাহাত্তরটি দ্রব্যের ক্রয় মূল্য অর্থাৎ কস্ট প্রাইস মাইনাস বাহাত্তরটি দ্রব্যের সেলিং প্রাইস, এর ফলে কি হয়েছে, আটটি দ্রব্যের কি হয়েছে আমাদের সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্যের সমান ক্ষতি হয়েছে। তো আমাদের এইখানটায় সেলিং প্রাইস এখানটা দেখলাম আট, আর এখানটায় সেলিং প্রাইস আছে কত, তাহলে আমাদের বাহাত্তর কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য, আর এটা যদি ওই পাশে চলে যায় প্লাস, তাহলে বাহাত্তরের সঙ্গে আট যোগ করলে আশি সেলিং প্রাইস। তো আট দিয়ে কাটলে আমাদের আট নয় বাহাত্তর, আট দশে আশি। তাহলে একটু আগে আমি বললাম কস্ট প্রাইস কিন্তু আমাদের কি আছে, কস্ট প্রাইস আছে আমাদের দশ টাকা, আর সেলিং প্রাইস কিন্তু আমাদের আট টাকা। তো আমাদের কি সবসময় আমাদের কিসের উপরে হবে, কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্যের উপরে আমাদের লাভ হয় কিংবা ক্ষতি হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য কত, দশ টাকা, তার উপরে ক্ষতি হচ্ছে কত, ন টাকায় কি হচ্ছে এখানটায় কস্ট প্রাইস হচ্ছে দশ টাকা, সেলিং প্রাইস হচ্ছে ন টাকা। তাহলে ক্ষতি হলো দশ টাকা, এক টাকা করে আমাদের একশো টাকা ক্ষতি। তাহলে টেন পার্সেন্ট কি হলো আমাদের লস, তাহলে ten percent loss, option number A কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট, এক দোকানদার একটি সানগ্লাস পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, অর্থাৎ সানগ্লাসটার দাম যদি একশো টাকা হয়, কি করেছে সে একশো পঁচিশ টাকায় কি করেছে আমাদের বিক্রয় করেছে। এবার কি বলে দিয়েছে, যদি সে পঁচিশ পার্সেন্ট কম দামে কেনে, অর্থাৎ একশো টাকা ছিল পঁচিশ পার্সেন্ট কম দামে কিনেছে মানে কত টাকা দিয়ে কিনেছে, আমাদের পঁচিশ পার্সেন্ট কমে কিনেছে মানে দাম কত পড়ছে, পঁচাত্তর টাকা পড়লো। এবার কি বলেছে, দশ টাকা কম দামে বিক্রি করে, তাহলে আমাদের বিক্রয় মূল্যটা আমাদের ডিফারেন্সটা কত হবে, বিক্রয় মূল্যে দশ টাকা কম দামে যদি বিক্রয় করে, বিক্রয় মূল্যের ডিফারেন্স কত, দশ টাকা সমান সমান বিক্রয় মূল্যের আমাদের পার্থক্য। তখন কি বলে দিয়েছে, তখন তার লাভ হয় চল্লিশ পার্সেন্ট। তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ হবে নিশ্চয়ই আমাদের এইটার উপরে ক্রয় মূল্য তো আমাদের পঁচিশ পার্সেন্ট কমে গেছে, অর্থাৎ ক্রয় মূল্য পঁচাত্তর টাকা হয়েছে। যদি আমাদের চল্লিশ পার্সেন্ট লাভ হয়, যখন লাভ হবে তখন আমাদের দামটা বেশি হবে, আর এই দুটোর মধ্যে চল্লিশ পার্সেন্ট লাভ কথার অর্থ কি একশো টাকা আর একশো চল্লিশ টাকা। তো আমাদের যেহেতু আমাদের বিক্রয় মূল্যটা বেশি হবে, তাহলে আমাদের এই দুটোর মধ্যে বড় আছে আমাদের যেটা, সেটা যাবে আমাদের ওপরে। যখনই আমাদের কি হবে, আমাদের যদি লাভ হয়, যদি যদি আমাদের দেখবো যদি লাভ হয় তাহলে আমাদের বড় যে সংখ্যাটা যাবে সেটা আমাদের ওপরে যাবে, আর যদি ক্ষতি হয় তাহলে আমাদের ছোটটা যাবে উপরে। তাহলে আমাদের এখানে তো কেনার দাম পঁচাত্তর টাকা, যেহেতু আমাদের লাভ হয়েছে তাহলে বড় সংখ্যাটা যাবে উপরে একশো চল্লিশ টাকা আর ছোট সংখ্যা আমাদের নিচে। তো দুই দিয়ে কাটলে আমাদের সাত হলো, দুই দিয়ে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ, অর্থাৎ এই ক্ষেত্রে বিক্রয় মূল্য বেরিয়েছে একশো পাঁচ টাকা আর এই ক্ষেত্রে বিক্রয় মূল্য বেরিয়েছিল একশো পঁচিশ টাকা। তাহলে এই পার্থক্য পার্থক্য কত হলো? একশো পঁচিশ মাইনাস একশো পাঁচ, অর্থাৎ পার্থক্য হলো আমাদের কিন্তু কুড়ি টাকা। তো আমাদের পার্থক্য কত টাকা? কুড়ি টাকা, কিন্তু প্রশ্নের মধ্যে পার্থক্য বলে দিয়েছে দশ টাকা, আগের মতোই আমাদের চেয়েছে ক্রয় মূল্য, তাহলে গুণ কত হয় আমাদের হান্ড্রেড, তাহলে আমাদের ক্রয় মূল্য কিন্তু আমাদের পঞ্চাশ টাকা। তো অপশন নাম্বার আমাদের বিতে দেখলাম সঠিক উত্তর আমাদের পঞ্চাশ টাকা। খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা পরীক্ষার জন্য। নেক্সট, চল্লিশ লিটার দুধে চল্লিশ লিটার দুধ এবং জলের দ্রবণে দশ পার্সেন্ট জল আছে, তাহলে আমাদের জল আছে আমাদের দশ পার্সেন্ট জল, তাহলে দুধ থাকবে কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট। টোটাল আমাদের যখন পার্সেন্ট হিসাবে কাউন্ট করব তখন কিন্তু দশ ভাগ জল থাকলে নব্বই ভাগ আমাদের দুধ থাকবে। নেক্সট, এই দ্রবণে কত পরিমাণ জল ঢাললে, তো আমি এই কথাটার নিচে দাগ দিলাম, কত পরিমাণ জল ঢাললে, অর্থাৎ মিশ্রণের মধ্যে কিন্তু আমাদের জল ঢালা হয়েছে। তো আমাদের প্রথম ক্ষেত্রে আমাদের দশ ভাগ জল আছে আর নব্বই ভাগ, এর মধ্যে এবার কি ঢেলেছে আমাদের ইনপুট করেছে কিন্তু আমাদের জল। জল যখন ঢেলেছে তাহলে আমাদের আগেও দুধ যেটা ছিল এখনো কিন্তু দুধ কিন্তু সেটাই থাকবে। আমাদের জলের পরিমাণটা বলে দিয়েছে আমাদের কুড়ি শতাংশ, আর তাহলে দুধ কত হবে আশি। এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা কেটে গেল। যেহেতু আমাদের কি করেছে আমাদের যেহেতু আমাদের জল ঢেলেছে তাহলে দুধ আগেও যেটা ছিল এখনো সেটা থাকবে। তাহলে আমাদের আগে কতটা ছিল দুধ? আগে ছিল নয় ভাগ, তো এখন হয়ে গেছে আট ভাগ। তাহলে আমাদের কি দু ভাগের মধ্যে আট ভাগ, এখানটা কাটলে এক আর এদিকে কত চার। তাহলে আমাদের যেহেতু আমাদের জলটা ঢেলেছে তাহলে দুধটা সেম করতে হবে, তাহলে এখানে দুধ চার আছে তাহলে একে চার দ্বারা গুণ করবো, আর এখানে দুধ আছে নয়, একে নয় দ্বারা গুণ করবো। অর্থাৎ প্রথম ক্ষেত্রে যদি দুধ জল থাকে চার লিটার, দুধ থাকবে কিন্তু আমাদের ছত্রিশ লিটার, আর দ্বিতীয় মিশ্রণে ন লিটার আর কত লিটার ছত্রিশ লিটার। তো আমাদের দেখলাম মিশ্রণটাই ছিল কত লিটার আমাদের চল্লিশ লিটার। এইখানটা মিশ্রণটা কিন্তু আমাদের চল্লিশ লিটারে বেরিয়েছে, এইখানটা মিশ্রণ কিন্তু আমাদের হয়ে গেছে পঁয়তাল্লিশ লিটার। তাহলে নিশ্চয়ই মিশ্রণটা কিসের জন্য বেশি আসছে, যতটা জল ঢেলেছি। তাহলে আমাদের কত লিটার জল ঢেলেছি, চার লিটার থেকে ন লিটার এসছে, তাহলে ঢেলেছি কত লিটার আমাদের পাঁচ লিটার। তাহলে আমাদের পাঁচ লিটার ঢেলেছি, অপশন নাম্বার বি কিন্তু আমাদের সঠিক উত্তর। নেক্সট, এ বি সি আমাদের কি আছে, কোন একটি কাজ যথাক্রমে পনেরো দিন, তাহলে টাইম এন্ড ওয়ার্কের একটা অঙ্ক দিয়েছে। এ যদি কাজটা করে পনেরো দিনে করে, বি যদি কাজটা করে তিরিশ দিনে করে, আর সি যদি কাজটা করে আমাদের পঁচাত্তর দিনে। তাহলে টোটাল আগে যেমন করেছিলাম সময়কে যদি লসাগু করি তাহলে আমাদের টোটাল জল ধারণ ক্ষমতা বেরিয়ে যাবে, একই রকম ভাবে এই দিন সংখ্যাকে লসাগু করলে মোট কাজ বেরিয়ে যাবে। তাহলে লসাগু করে দেখলাম আমাদের দেড়শো হয়েছে, এটা এ, এটা বি, এটা সি। এ পার ডে করে কটা করে কাজ করতে পারে দশটা, বি করতে পারে কত আমাদের পাঁচটা, সি করতে পারে আমাদের দুটো। এবার কি বলে দিয়েছে, তাদের কাজটি করার জন্য মোট পারিশ্রমিক, অর্থাৎ যে কাজটা নিয়েছে দেড়শোটা কাজ ছিল, এই হিসাবে যে হিসাবে কাজ করবে ওরা পার ডে যে হিসাবে কাজ করবে পারিশ্রমিকটা কিন্তু আমাদের সেই হিসাবেই পাবে। তাহলে টোটাল আমাদের কটা আমাদের কাজের জন্য টোটাল যদি আমাদের করা হয় পারিশ্রমিক ষোলোশো পনেরো টাকা, তাহলে টোটাল আমাদের এইখানটা সতেরোটা যদি কাজ হয় তো তার জন্য টোটাল পারিশ্রমিক কিন্তু আমাদের পাবে ষোলোশো পনেরো টাকা। আমাদের কি বলে দিয়েছে, তবে এ আর সি এর পারিশ্রমিকের পার্থক্য, তো আমাদের এ পেয়েছে, এ যদি কাজ করে দশটা আর আমাদের সি করছে কটা দুটো, তাহলে পার্থক্য কত, নিশ্চয়ই আমাদের কত আটটা। তো আমাদের যদি এটা করি দেখি আমাদের করলে কত হয়, ষোলোশো পনেরোকে যদি আমাদের সতেরো দ্বারা ভাগ করা হয় কত হবে আমাদের, সরি ষোলোশো পনেরো, নয় বার যদি দিই সাত নয় তেষট্টি, তিন হাতে আমাদের ছয়, নয় আর ছয় পনেরো, একশো তেপ্পান্ন হলো, এদিকে পাঁচ হলো, আর আমাদের কত আট পঁচাশি। তাহলে আমাদের কত হলো, আমাদের নাইনটি ফাইভ কিন্তু হয়েছে। তাহলে নাইনটি ফাইভকে যদি আমাদের এইট দ্বারা গুণ করি পাঁচ আটটা চল্লিশের শূন্য হাতে আট, তাহলে সাতশো ষাট টাকা। তাহলে আমাদের অপশন নম্বর এ কিন্তু আমাদের সাতশো ষাট টাকা। এই পারিশ্রমিক বেসিসে অঙ্ক আছে আমাদের প্লে লিস্টে, সেখানটায় গিয়ে তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা অঙ্ক যেগুলো করানো হয়েছে সেগুলো কিন্তু আমাদের আগেও দেওয়া হয়েছে, যদি তোমরা না দেখে থাকো তাহলে সেই আমি বলবো সেই ভিডিওগুলো তোমরা দেখে নাও প্লে লিস্ট থেকে, সেখানটা কিন্তু টোটাল ডিটেলসে কিন্তু আলোচনা করা আছে। আর আজকের ক্লাসের কিন্তু আমাদের লাস্ট অঙ্ক কি বলে দিয়েছে, সময় আর দূরত্ব থেকে একটা অঙ্ক আছে। এক ব্যক্তি চব্বিশ কিমি পার ঘন্টা গতিবেগে স্কুটার চালিয়ে গেলে কোনো স্থানে পৌঁছাতে আমাদের কত পাঁচ মিনিট দেরি হয়, আর যদি তিরিশ কিমি পার ঘন্টা গতিবেগে যায় তাহলে কিন্তু আমাদের ছ মিনিট আগে পৌঁছায়। স্থান দুটোর দূরত্ব কত? তো আমাদের যখন বেগ দেওয়া আছে বেগকে কিন্তু লসাগু করলে আমাদের মোট ডিস্টেন্সটা আসবে। তাহলে একটা দূরত্ব বেগ আছে চব্বিশ কিমি পার আওয়ার আর একটা আছে আমাদের কত তিরিশ কিমি পার আওয়ার। তো এটাকে লসাগু করলে আমাদের মোট দূরত্ব টোটাল একশো কুড়ি কিলোমিটার হলো। তাহলে একশো কুড়ি কিলোমিটার যদি চব্বিশ কিমি পার ঘন্টা গতিবেগে যায় তাহলে লাগবে আমাদের পাঁচ ঘন্টা, আর এখানে লাগবে কিন্তু আমাদের ছ ঘন্টা, ছ ঘন্টা না চার ঘন্টা। এবার আমাদের কি বলে দিয়েছে, তো আমাদের একটা সময়ের পার্থক্য বেরিয়েছে এক ঘন্টা অর্থাৎ ষাট মিনিট।
কিন্তু এই পার্থক্যটাই আমাদের বলে দিয়েছে ছ মিনিট আগে, ছ পাঁচ মিনিট আগে আর ছ পাঁচ মিনিট দেরি হয়েছে আর ছ মিনিট আগে পৌঁছেছে। তাহলে টোটাল সময় কতটুকু লেগেছে আমাদের? এগারো মিনিট। আর আমাদের স্থানের দূরত্ব চেয়েছে, তাহলে গুণ কত? একশো কুড়ি, এটাকে টোটাল কাটলে আমাদের দুই, তাহলে বাইশ কিলোমিটার, বাইশ কিলোমিটার সঠিক উত্তর। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানা হয়, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।